সবাই তো একই নম্বর যাত্রী ওনার যে তিনটে পোস্ট এই তিনটে পোস্টে মিজার ফেলিওর কারণ স্বাস্থ্যমন্ত্রী হিসাবে স্বাস্থ্য পরিষেবা দিতে পারেন সেখানেই গণ্ডগোল হয়েছে পুলিশ মন্ত্রী হিসাবে সেটাও পারেননি সেটাও ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন এবং মুখ্যমন্ত্রী হিসাবে চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে বাংলার সভ্যতা সংস্কৃতি কৃষ্টি সমস্ত কিছু একেবারে জলাঞ্জলি গেছে মহিলাদের উপর অত্যাচার আমরা দেখেছি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ হাসখালি থেকে কান্দুনি একের পর এক মহিলাদের উপর অত্যাচার হয়ে ঘটে চলেছে সর্বশেষ নিদর্শন আরজিকরের মহিলা পাঠোরতা মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা কোথায় যাচ্ছে আমাদের রাজ্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তো মহিলা মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী হল ওনার আমলে মহিলারাই থেকে বেশি নির্যাতিতা আসলে একটা লুম্পেন বাহিনী যখন শাসন করে তখন এইরকম অবস্থায় বাংলার দাঁড়ায় বা সেই সমস্ত জনগণের দাঁড়ায় বিশেষ করে জনগণও সেটা চিন্তা ভাবনা করা উচিত ছিল বিফোর গিভিং ভোট টু সাচ এ ক্যাডার বাহিনী একটা কথা প্রচার মানে শোনা যায় মানে উনি ধর্ষণ ধর্ষণের একটা রেট বেঁধে দিয়েছিলেন উনি একটা একটা সময় এটা হয়েছিল পরবর্তীকালে আমরা দেখলাম সেটাকে উনি তো এখনও সেটাকে বাঁচিয়ে রাখার যে ওনার যে রেটটাকে টিকিয়ে রাখার চেষ্টা করছে এক্ষেত্রেও আমরা দেখলাম আরজি করার যে মহিলা চিকিৎসক মারা গেলেন ধর্ষণ করে তাকে খুন করা হলো তার বাড়িতে গিয়ে মুখ্যমন্ত্রী শুনেছি দশ লক্ষ টাকা দশ লক্ষ টাকা অবধি অনুদান দেওয়া করেছে যদিও ওই মহিলা চিকিৎসকের মা প্রত্যাখ্যান করেছেন মুখ্যমন্ত্রী এই প্রস্তাব এবার বলেছেন আমার মেয়ের বিচার চাই মুখ্যমন্ত্রী এহেন চিন্তাভাবনাকে প্রথম কথা ওই মেয়ের মা যিনি এত মেয়ের ওপর অত্যাচার সহ্য করে উনি এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছেন তাকে স্যালুট জানাই এবং সেই সঙ্গে বলি যিনি এইভাবে রেড বা এইগুলি বেঁধে দিচ্ছেন তিনি মহিলাদের প্রতি তার কোনো সম্মানবোধ আছে বলে বা মহিলাদের কোনো সম্ভ্রম করেন বলে তার আমার মনে হয় না কিন্তু উনি তো একুশে জুলাই মঞ্চ থেকে বলছেন যে মহিলাদের সম্মান করতে হবে তাহলে উনি আবার সেই ধর্ষণকারী মহিলার বাড়ি থেকে আর্থিক সহায়তা চিরকালই এইরকমই দুরকম চরিত্র রয়েছে ওনার মধ্যে এবং তিনি এই রকমই বলে থাকেন অর্থাৎ চোরকে বলবো চুরি করো গৃহস্থকে বলবো সজাগ থেকে যারা ধর্ষণ করেছে যারা ধর্ষণ করে খুন করেছে তারা অপরাধ করেছে তাহলে সেই অপরাধ ঢাকার জন্য মুখ্যমন্ত্রী আমার আপনার জনসাধারণের ট্যাক্সের পয়সা নিয়ে কাউকে কাউকে লাখ লাখ দেবো দেবো এই আমি তো বললামই বিষয়টা হচ্ছে কি যে ধামা চাপা দেওয়া কণ্ঠরোধ করা যাতে নিপীড়িত মানুষ কোনোভাবে মুখ না খুলতে পারা তার জন্য প্রবলভাবে চেষ্টা করা কারণ এই ব্যক্তিরা যারা নিপীড়িত হচ্ছেন তারা যদি মুখ খোলেন সরকারের অবস্থা খুব শোচনীয় হবে শশে মীরা হবে সেই জন্যই এই সমস্ত ধরনের অপচেষ্টা এই ধরনের কীর্তিকলাপ এই ধরনের বক্তব্য এবং বিভিন্ন মাধ্যমে পুলিশ মাধ্যম দিয়ে অপরাধকে দমন করার চেষ্টা সমস্ত প্রমাণ লোপাটের চেষ্টা এইগুলো সমস্ত প্রচেষ্টা চলবে এটা শাসক দল হিসাবে পূর্বকালে হিটলারও করে গেছেন পরবর্তীকালে এখন হচ্ছে তখন ব্যাপারটা হচ্ছে কি যে এই হিটলার যারা ছিলেন যে সমস্ত যারা তথাকথিত স্বৈরাচারী শাসক তারা ইতিহাসের এখন কোন আস্থা করে আজকে উনি মৌলি থেকে জরিনা করার পর্যন্ত উনি কত র্যালি করবেন কারণটা কি কি উদ্দেশ্য কার বিরুদ্ধে পথে নামবেন এইটাও একটা সেটাই হচ্ছে কথা অ্যাকচুয়ালি পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে পথে নামবেন নাকি স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে পথে নামবেন না স্বয়ং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পথে নামবেন কারণ অল ইন্ডিয়া সেম বোট ব্রাদার সবাই তো একই নম্বর যাচ্ছে ওনার যে তিনটে পোস্ট এই তিনটে পোস্টে ফেলিওর কারণ স্বাস্থ্যমন্ত্রী হিসাবে স্বাস্থ্য পরিষেবা সেখানেই গণ্ডগোল হয়েছে পুলিশ মন্ত্রী হিসাবে সেটাও পারেননি সেটাও ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন এবং মুখ্যমন্ত্রী হিসাবে চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছেন আমরা দেখেছিলাম দু হাজার এগারো সালে যখন উনি বিরোধী নেত্রী ছিলেন তখন এই রেজওয়ান কাণ্ডে হোক আচ্ছা তাপজীবনের কাণ্ড উনি কিন্তু পান থেকে চুন করলে বাংলাকে মাথায় করে তো আজকে যখন এই অপরাধগুলো ঘটছে আমি বলছি যে মুখ্যমন্ত্রী বা দলকে বলে দিচ্ছে এগুলো ঘটছে তখন উনি ধামা চাওয়া দেওয়ার চেষ্টা করছে ছোট্ট ঘটনা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে এক্স্যাক্টলি এছাড়াও আরও একটা ব্যাপার আছে এগুলো আপনাদের কিন্তু চিন্তাভাবনা করতে হবে যখন আগের রেজিমে বাম রেজিমে কিছু টাকা ডিএ কম ছিল অর্থাৎ সামান্য কিছু ডিএ বকেয়া ছিল তখন তিনি বলতেন যে ডিএ যারা দিতে পারে না তারা সরকারে থাকার কোনো অধিকার বা নৈতিক অধিকার নেই এখন কি অবস্থা অলমোস্ট ফিফটি পারসেন্ট ডিএ বকেয়া কম্পারিজন টু দি সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের সরকারি কর্মচারীরা একটাই কথা বলেন যে সেন্ট্রাল হারে ডিএ না হলে অন্তত এআইসিপিআই ধরে দিতে হবে সেখানেও দেখা যাচ্ছে উনি ল্যাগিং ফার বিহাইন্ড বহু পিছনে পড়ে আছেন তো ওনার মুখে এক মনে এক এবং পরবর্তীকালে যখন ক্ষমতায় আসবেন তখন তিনি তার স্বৈরযন্ত্রের সমস্ত রকম কার্যকলাপ কার্যবিধিগুলো প্রয়োগ করবেন এটাই খুব স্বাভাবিক আপনি বলছেন তুনী এই লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে এই পুজোর পঁচাত্তর পঁচিশ হাজার টাকা করে দিচ্ছে এগুলো কি সরকারের কাজ নাকি কোনো কিছুকে প্যাম্পার করা এইভাবে সরকারের কাজ নাকি বরং ডিএ যাদের নৈতিক অধিকার মৌলিক অধিকার আইন সম্মত অধিকার সংবিধান স্বীকৃত অধিকার তাদের না দিয়ে সেই ডিএমারা টাকায় ডিএর থেকে ওই টাকায় অন্যদের সাহায্য করা এগুলো কখনোই একটা সরকারের জনকল্যাণ বিপদ কাজ হতে পারে না বরং পরবর্তীকালে এই ডি এর অ্যামাউন্ট বাড়ছে এবং যখন আদেশ নেওয়া হবে তখন যখন দিতে হবে তখন দেখবেন রাজ্যের অবস্থা একেবারে শোচনীয় হয়ে গেছে আপনি একটা কথা বললেন যে ডিএ মারা পয়সা এই পয়সা দিয়ে মহিলাদের কন্যাশ্রী দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে বিভিন্ন রকম ভাতা দিচ্ছে এই ভাতাকে উপেক্ষা করে তার উপরে রাজ্য সরকারের উপরে মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রাখতে না পেরে রাজ্যের লক্ষ লক্ষ মহিলারা তাদের নারী সুরক্ষার দাবিতে রাস্তায় নামলেন ঠিক সেই রাতে বিষয়টাকে ঘুরিয়ে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্যে এই যে আর্জি করে যে ভাঙচুর করা হলো কি বলবেন স্যার কতটা আপনি কি ভাবছেন এই বিষয় আর্জি করে যে ভাঙচুর করা হয়েছে ওদের ট্যাম্পারিং করার জন্য ট্যাম্পারিং অফ এভিডেন্সেস অর্থাৎ প্রমাণ লোপাটের চেষ্টা কিন্তু মুশকিলটা হচ্ছে কি এইখানে একটা ব্যাপার সেটা হচ্ছে যে তিনতলা আর থার্ড ফ্লোরের তফাতটা বুঝতে পারিনি লুম্পেন বাহিনী কারণ তাদের মস্তিষ্কে ওই অতদূর পর্যন্ত ইংরেজি শব্দ যাবে না সুতরাং তারা তিনতলার ইএনটি রুমটা ভাঙচুর করেছে কিন্তু আসল রুমটা কিন্তু আসল ঘরটি কিন্তু থেকে গেছে যদিও জানি না পরবর্তীকালে তার ওপর আবার কোনো আঘাত আসবে কিনা এর মধ্যে সিবিআইকে আমি অনুরোধ করব যেন তারা আরও বেশি করে তৎপর হয় মেয়েদের কন্যাশ্রী দিচ্ছে সেই কন্যা নিরাপত্তা নেই লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারে মানুষের নিজের সিকিউরিটি দেখি বলবে এক কথাই বলতে চাই যে মনে হয় এবার স্টেপ ডাউন করার সময় এসে গেছে উনি বাংলাদেশের যুদ্ধুজির মধ্যে দেখছেন উনি বলছেন যে বাংলাদেশ একটি ঘটনা ঘটে গেছে সেই সূত্র ধরে কিছু দুষ্কৃতিরা আমাকেও সক্ষমতা থেকে সরাতে যাচ্ছে ওনার এই সমস্ত ধারণা এইগুলো সবসময় উনি প্রচার করে থাকেন উনি যখনই কিছু হয় বলেন আমাকে আক্রমণ করা হয়েছে আমার ওপর আঘাত হানার চেষ্টা করা হয়েছে এগুলি কোনোটা এখন মানুষ চট করে ধোপে টিকবে না মানুষের মনে কোনো দাগ কাটবে বলে আমি অন্তত মনে করি না একদম শেষ প্রশ্ন স্যার যেভাবে মানুষ রাজ্য সরকারের উপর আস্থা হারাচ্ছে মানুষ পথে নামছে মহিলা পুরুষ সর্বস্তরের মানুষ পথে নামছে যেভাবে বামফ্রন্ট সরকারের পতন হয়েছিল সেইভাবে আবার দেখছি রাস্তায় মানুষ নামছে তাহলে কি এই সরকারের শেষের সময় শুরু হলো আপনার সঙ্গে একটু আমি দ্বিমত হচ্ছি বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে যে রাস্তায় লোক নেমেছিল সেটা রাস্তার লোককে খেপানো হয়েছিল সেটা একটা গুরুতর ষড়যন্ত্র বামপন্থীদের বিরুদ্ধে সেটা পরবর্তীকালে বাবু বলেও গেছিলেন এবং বলে গেছিলেন যে আমার পরে অন্তত দশ বছর বাদে বাঙালি বুঝতে পারবে যে কি ধরনের তারা ষড়যন্ত্রের শিকার হয়েছিল এখানে যে হচ্ছে সেটা স্বতঃস্ফূর্ত আন্দোলন সেখানে কোনো ষড়যন্ত্রের ব্যাপার নেই সেখানে কোনো ক্যামোফ্রাইজিংয়ের ব্যাপার নেই সেখানে পরিষ্কার মানুষ স্বতস্ফূর্তভাবে রাস্তায় নামছেন প্রতিবাদ করছেন আমি মনে করি এই প্রতিবাদকে আরও দিকে দিকে ছড়িয়ে দেওয়া দরকার এবং লাগাতারভাবে প্রতিবাদ প্রতিরোধ আন্দোলন গড়ে তোলা দরকার যাতে এই সরকার খুব ভালোভাবেই বুঝতে পারে যে খুব সহজ নয় এই বাংলার মাটি যথেষ্টভাবেই জনগণের দুর্জয় ঘাঁটি